আপনি যদি জীবনে সফল হতে চান তাহলে আমার এই কথাগুলো অবশ্যই স্মরণ রাখবেন। প্রথমত, আপনাকে সত্যের পথে থাকতে হবে, সত্যের পথে থেকে সৎ কাজ করতে হবে এবং প্রতিটি কাজে আপনাকে মনোযোগী হতে হবে। আপনি কি করবেন সেটা আপনি সিদ্ধান্ত নেবেন, কিন্তু যে কাজটাই করবেন সেটা যেন সঠিক এবং সৎ কাজ হয়। আপনার যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় তাহলে ঠিক আপনি যেরকম একটি সৎ কাজের উদ্দেশ্য নিয়েছেন, আপনি একজন সৎ মানুষের কাছ থেকে পরামর্শ নেবেন। তারপর সেই কাজে আপনাকে যতটুকু শ্রম দেওয়ার, যতটুকু সময় দেওয়ার, সব কিছু আপনি ব্যয় করবেন। যতক্ষণ পর্যন্ত আপনি সফল হতে না পারবেন ততক্ষণ পর্যন্ত শান্তি, সুখ এগুলোর আশা কখনো করবেন না। আরেকটা কথা মনে রাখবেন, ধৈর্য হচ্ছে আপনার সবচেয়ে বড় হাতিয়ার। ধৈর্য মানুষের সফলতা আনে। আপনাকে সফল হওয়ার জন্য আপনার মধ্যে ধৈর্য থাকতেই হবে। একটা কথা মনে রাখবেন, ধৈর্য ছাড়া আজ পর্যন্ত কেউ সফল হতে পারেনি, আপনিও পারবেন না। এজন্য ধৈর্য অবশ্যই আপনার মধ্যে থাকতে হবে। আপনি যে কোনো কাজ করেন সততার সাথে, ধৈর্যের সাথে করবেন, দেখবেন আপনি সফল হবেন ইনশাআল্লাহ।